মাথায় ঝুঁটি, কানে দুল, যাদবপুর সাফ করতে অসম থেকে ব্লিচিং আনার কথা বললেন শুভেন্দু। যাদবপুর সাফ করতে অসম থেকে ব্লিচিং ফিনাইল আনার কথা বললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সাংবাদিক বৈঠকে তিনি বললেন, অসম কাছাকাছি রয়েছে, ওখান থেকে ব্লিচিং ফিনাইল আনাম। ওখানে ব্লিচিং ফিনাইল ভাল আছে। আগে যাদবপুর, তারপর আলিমুদ্দিন ক্লিন করা ব্লিচিং দিয়ে। কিন্তু কেন এমন বললেন শুভেন্দু? সাংবাদিক বৈঠকে শুভেন্দুকে প্রশ্ন করা হয়েছিল, ভারত পাকিস্তান অস্থির পরিস্থিতিতে অনেকেই অনেক রকমের ভিন্ন বক্তব্য পেশ করছেন। সংঘর্ষ বিরতি পদক্ষেপ নিয়ে প্রধানমন্ত্রী হিসাবে ইন্দিরা গান্ধীর পর নরেন্দ্র মোদীরও তুলনা করছেন। সে প্রসঙ্গে শুভেন্দু বলেন, আমার বিরোধী দল যাঁরা করেন তারাও একথা বলছেন না, তবে অনেকে তো যাদবপুর মাইন্ডসেট নিয়ে চলে। সেই সূত্রেই শুভেন্দু বলেন, যাদবপুরে তো বন্দেমাতরম গাওয়াতে পারবেন না। মাথায় ঝুঁটি, কানে লম্বা লম্বা দুল, কথায় কথায় গিটার, ঢাক ঢোল। এর জন্য বিজেপিকে আনতে হবে। আর তারপরই আসে ব্লিচিং প্রসঙ্গ। তিনি বলেন, দামি ব্লিচিং ফিনাইল আছে আমাদের কাছে। উত্তরপ্রদেশে ব্যবহার হয়েছে, অসমেও রয়েছে। অসমের পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ঝড় হয়েছে। অসম কাছাকাছি রয়েছে, ওখান থেকে ব্লিচিং ফিনাইল আনাম। ওখানে ব্লিচিং ফিনাইল ভাল আছে। আগে যাদবপুরের পর আলিমুদ্দিন ক্লিন করা ব্লিচিং দিয়ে। তবে এই প্রথম নয়, এই ইস্যুতে এর আগেও যাদবপুরকে বিঁধেছেন শুভেন্দু। ক্ষমতায় এলে চুলির মুঠি ধরে টেনে বার করে আনার হুমকিও দিয়েছেন তিনি। তবে শুভেন্দুর এই বক্তব্যের প্রেক্ষিতে যাদবপুরের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।